সেচ নালায় অবৈধ নির্মাণ নকশালবাড়ির হাতিঘিসার মঙ্গল সিং জোতে। এবার কংক্রিটের কালভার্ট করে জমি বিক্রির ছক। তৃণমূল প্রধানের পাড়ায় অবৈধ নির্মাণ নিয়ে কটাক্ষ সিপিআইএম এর, যদিও ব্যবস্থা নেওয়ার আশ্বাস ভূমি এবং ভূমি রাজস্ব আধিকারিকের। নকশালবাড়ির হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের মঙ্গল সিং জোতে সেচ নালার ওপর অবৈধভাবে কালভার্ট নির্মাণের অভিযোগ। সেচ নালার পাশে জমির প্লটিংয়ের যাতায়াতের সুবিধার জন্য এই অবৈধ নির্মাণ কাজ চলছে মত স্থানীয়দের। প্রকাশ্য দিবালোকে এই নির্মাণ হলেও হুঁশ নেই কারো। তবে ক্যামেরার সামনে কেউই ভয়ে মুখ খুলতে চাননি। হাতিঘিসা গ্রাম পঞ্চায়েতের প্রধান ক্যাথরিন তামাংয়ের পাড়ায় অবৈধ নির্মাণ নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি সিপিআইএম। সিপিআইএম নেতা মাধব সরকার দাবি করেন, প্রধানের নাকের ডগায় অনেক কিছু হচ্ছে, কিন্তু উনি ঘুমোচ্ছেন।
সারা হাতিঘিসাতে যদি যান আপনারা, কৃষি যে সমস্ত জমিগুলো আছে প্লটিং করে রাখছে। এখন আমার পাশে পাঁচ বিঘে জমি আছে, আমাকে জল আনতে হবে, ওই প্লটিংয়ের উপর দিয়ে আমাকে জল আনতে দিচ্ছে না ওই সেই সমস্ত জমির মাফিয়ারা। সমস্যা হচ্ছে। প্রধান তো জানেই, প্রধানের নাকের ডগায় তো অনেক কাজই হয়ে যাচ্ছে, প্রধান তো নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে। সমাজ বিরোধী আড্ডা যেখানে সেখানে অনেক বলছি আমরা, কোনো প্রধানের হেলদোলও নেই, কিছু নেই। কেউ বা কারা জমিটা কিনছে, কেনার পরে হয়তো কারোর মাধ্যমেই কালভার্টটা বানাচ্ছে আর কি। সেটা হচ্ছে মা হয়তো প্রধান দেখা উচিত এটা, পারমিশন ছাড়া তো কোনো কাজ হয় না। যে কোনো একটা নদীর উপরে যখনই কোনো কালভার্ট তৈরি করবে প্রাইভেট নিজেদের ইউজ করার জন্য, তখন প্রধানের পারমিশন অথবা বিডিও পারমিশন অবশ্যই দরকার। তো দেখবো, আমাদের সংগঠনভাবে আমরাও দেখবো বিষয়টা লিগ্যাল না ইনলিগ্যাল।
অন্যদিকে প্রধান ক্যাথরিন তামাংয়ের দাবি, একাধিকবার বাধা দিলেও জমি মাফিয়ারা তা কর্ণপাত করছেন না।
যত আমাদের কমপ্লেন আসছে তখন আমি কাজটা বন্ধ করেছি, তারপরে আরও কে করতেছে ওইটা আর বলতে পারতেছি না আমি। না, ওইটা তো দেখা হয়নি আমার, কে কাজ করে। যখন কাজ করে মিস্ত্রিরা, তো ওরা যখন আমরা যাই তখন তো পালিয়ে যায়। না, ওটা জানানো হয়নি এখনও। এখন করতেছি তখন ওরা আরও করতেছে, তারা আমি বেলেরোকে বলবো।
পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হবে বলে জানান নকশালবাড়ির বিএলআরও দেবরাজ বাগ।
না, আমাদের কাছে এরকম তো কোনো অভিযোগ নেই এখনও পর্যন্ত পড়েনি। দিনে আপনারা জানেনই যে সেচনালার উপর অবস্ট্রাকশান হয়েছিল, সেটা আমরা প্রশাসনিকভাবে যৌথভাবে সমাধান করেছি। দেখে নেবো, আইন অনুযায়ী যা বন্দোবস্ত করা সেটা হয়ে যাবে, অসুবিধা হবে না। না, উইদাউট পারমিশন তো কিছুই করা যাবে না। গভর্নমেন্টের পারমিশন ছাড়া, ডিপার্টমেন্টের পারমিশন ছাড়া করা যাবে না। কনসার্ন ডিপার্টমেন্টের পারমিশন নিতে লাগে।